কারণ উনি বহুবার এই চেয়ারে বসছেন এবং উনি আমাদের মানে ভালোবাসার মানুষ। এই সময় আমাদের পাশে দাঁড়িয়ে, মানে কি, ওনার পাশে আমরা দাঁড়াতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি।
এবং যখন বন্যা শুরু হয়েছে, আমার খুব ইচ্ছা ছিল ওখানে যাওয়ার, কিন্তু একা যাওয়া তো সম্ভব না। এবং শিল্পী সমিতি একটি গ্রুপ নিয়ে যাবে। আমি আশা করি কর্মকর্তারা আমাকে বলবে, আমিও তাদের সঙ্গে ইনশাল্লাহ সেই স্পটে যাব।
আপনাকে স্যার আমরা যাবোই।
আমরা তো বিগত দিনে, মানে আরো পিছনে যদি আমরা ফিরে যাই, আমরা কিন্তু এই এরকম বন্যা, বিভিন্ন দুর্যোগের সময়ে আমরা শিল্পীরা কিন্তু সব সময় এই সব মানুষের পাশে, এই সমস্ত মানুষের পাশে শিল্পীরা সব সময় ছিল, এখনো আছি, আগামীতেও থাকবো ইনশাল্লাহ।
অবশ্যই। ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ম্যাডাম আর একটা প্ল্যানের কথা বলেছিলেন, সেটা আমি বলতে চাই। ম্যাডামদের সময় নায়ক নায়িকা যারা ছিলেন তারা ফুটবল খেলার একটা অ্যারেঞ্জমেন্ট করতেন। ফুটবল খেলার মাধ্যমে উপার্জিত টাকাগুলো ওনারা অসহায় মানুষকে দিতেন।
আমরা কিন্তু
তো এইটা আমি একটা কমিটি করেছি
আমরা দিয়েছি।
এটা আমরা করেছি আগে, হ্যাঁ।
কয়েকদিন আগে, 2-3 দিন আগে আমরা কমিটি করে দিয়েছি যে আমরা একটা ফুটবল খেলার আয়োজন করতে চাই। ম্যাডাম আপনি অবশ্যই খেলায় অংশগ্রহণ করবেন।
তখন তো আমাদের ফান্ড ছিল না, পয়সা কড়ি তেমন ছিল না, তো তখন তো আমরা হাঁটি হাঁটি পা পা করে চলচ্চিত্রকে আগিয়ে নিয়ে যাচ্ছিলাম।
জি জি।
তো সেই মুহূর্তে আমরা এগুলো কাজ করে চিটাগং, ঢাকা, খুলনা এইসব জায়গায় আমরা গিয়েছি।
খুলনা, জি।
আমরা তো খেলোয়াড় না, কিন্তু আমাদেরকে দেখা বা আমাদের একটু বল মারা, এই করা সেই করা, এগুলো দেখে দর্শকরা মানে ভিড় আর অনেক পয়সা আসতো। সেই পয়সাগুলো আমরা ওই যে সমস্ত দুস্থ শিল্পী বা যে সমস্ত দুর্যোগময় সময়ে আমরা সব সময় তাদের পাশে থেকেছি, তাদেরকে সাহায্য সহযোগিতা করেছি। এবং এখনও আমরা আমাদের ক্ষুদ্র যার যার ক্ষমতা আছে সবাই ওই মন নিয়েই আমাদের শিল্পী সমিতির মাধ্যমে বা বিভিন্ন জায়গায়ও হতে পারে, শুধু শিল্পী সমিতি না, হয়তো অনেকেই চলচ্চিত্ররা সবাই কিন্তু এই সব মানুষের পাশে, এইসব মানুষের পাশে, এই যে বন্যা কবলিত মানুষ, ঘর হারা, সন্তান হারা, মা বাবা হারা, এই যে কত কষ্টের, কত বেদনা, এগুলো সত্যি বর্ণনা করা যায় না।
পুরো চলচ্চিত্রই, শিল্পী সমিতি, পরিচালক সমিতি,
এদের পাশে ছিলাম, আমরা এখনো আছি, আগামীতে।
অমিত ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমিও দেখেছি আপনি আসলে ফুটবল খেলার যে বিষয়টা বলছেন, এটাকে আসলে আপনি কীভাবে দেখছেন?
অমিত ভাই যেহেতু আছে।